হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব Photoshop-এর দারুণ একটি ট্রিক্স। এই ট্রিক্সটি ব্যবহার করে মোবাইলে তোলা বাঁকা এবং ঝাপসা ছবিকে মুহূর্তেই আপনি সোজা এবং ঝকঝকে করে নিতে পারবেন। কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডিভাইস থেকে Photoshop open করে নেবেন। Ctrl+O চেপে আপনি যে ফাইলটি কাজ করতে চাচ্ছেন সেই ফাইলটি ওপেন করে নেবেন। ফাইলটি ওপেন হওয়ার পর ক্রপ টুল সিলেক্ট করবেন। ক্রপ টুল সিলেক্ট করার পর ওয়েট অপশনটি ক্লিয়ার করে দিবেন এবং হাইট অপশনটিও ক্লিয়ার করে দিবেন। তারপর রেজুলেশন অপশনটি 300তেই রাখবেন। এখন আপনার যতটুকু প্রয়োজন ততটুকু ক্রপ টুল দিয়ে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে পার্সপেক্টিভ একটি অপশন আছে, বক্সে একটি ক্লিক দিয়ে দিবেন। এখানে দেখা যাচ্ছে আপনার ফাইলের বাইরেও কিছু স্পেস রয়েছে। তারপর আপনি কর্নারগুলো টেনে টেনে মিলিয়ে দিবেন। মিলিয়ে দেওয়ার পর ইন্টারে প্রেস করবেন। ব্যাস, আপনার ফাইলটি সোজা হয়ে যাবে। এখন কালার ব্যালেন্স করার জন্য Ctrl+Shift+B বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন অটোমেটিক কালারটি চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর Ctrl+L press করবেন। এল প্রেস করে এখান থেকে এই টুলটি সিলেক্ট করবেন। এই টুলটি সিলেক্ট করার পর আপনার পেজের যে অংশে ব্যাকগ্রাউন্ড বেশি কালো রয়েছে সেখানে একটি ক্লিক করে দিবেন। দেখতে পাবেন আপনার পেজটি পুরোপুরি ব্যাকগ্রাউন্ডটি সাদা হয়ে গিয়েছে। তারপর পুনরায় Ctrl+L বাটনে প্রেস করবেন। প্রেস করে এখান থেকে এই অপশনটি একটু বাড়িয়ে দিবেন। দেখতে পাবেন আপনার যে অবজেক্ট আছে লেখাগুলো দেখতে পাবেন পুরোপুরি ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন Ctrl+S button চেপে আপনার ফাইলটি সেভ করে নেবেন। ব্যাস, আপনার কাজ কমপ্লিট। এমনই আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন। আর হ্যাঁ, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।